ও হ্যালো, এটা কি সরকারি গাড়ি নাকি?
আরে মো, তুই?
হ্যাঁ আমি।
ওনাকে তুমি চিনো নাকি?
হ্যাঁ চিনি, খুব ভালো করেই চিনি। ও আর আমি কলেজে একসাথে পড়তাম। তো তুই এখানে কি করছিস?
আমি আমি তোমার হাজবেন্ডের জন্য এখানে অপেক্ষা করছি।
ও, তোর হাজবেন্ডের জন্য অপেক্ষা করিস? তোর তোর হাজবেন্ড কিতে করে আসছে, অটোতে নাকি বাসে?
না না, বাসে বা অটোতে করে আসবে না।
হয়েছে হয়েছে, থাক, আর একটাও মিথ্যা কথা বলতে হবে না। আমি এখন খুব ভালো করে জানি তুই তুই খুব বড় একটা মিথ্যা কথা বানিয়ে বলবি যে তোর হাজবেন্ডের গাড়ি আছে, বাড়ি আছে, আর তোর হাজবেন্ড প্রাইভেট কারে করে আসতেছে। আসলে এগুলো কোনো কিছুই নেই, কারণ তোকে দেখেই বোঝা যাচ্ছে যে তোর একটা ছোট লোক বা কোনো অফিসের দারোয়ানের সাথে বিয়ে হয়েছে।
আচ্ছা মৌ, আমি তোর সাথে কেন মিথ্যা কথা বলতে যাব, তুই একটু বল আমাকে।
তুই না আগে আমার গাড়ির সামনে থেকে সর, কারণ এত বড় গাড়িতে যদি স্কেচ পড়ে না তাহলে তুই আমাকে এটা ঠিক করার জন্য টাকা দিতে পারবি না, কারণ তোর কাছে এত টাকা পয়সা নেই।
মৌ, তোর সাথে আমার এতদিন পরে দেখা হয়েছে, কোথায় তুই আমার সাথে ভালো দুটো কথা বলবি তা না, তুই আমার সাথে দুর্ব্যবহার করেই যাচ্ছিস। বাই the তুই নতুন গাড়ি কিনেছিস, সেজন্য কংগ্রাচুলেশন।
Thanks, but আমি জানি তোদের না এরকম গাড়ি কেনার সামর্থ্য নেই। আর by the way, meet my will be husband Sabuj Khan. আর এই গাড়িটার দাম কত জানিস? পঞ্চাশ লক্ষ টাকা। জীবনে এরকম গাড়ি চোখে দেখেছিস? আর তোরা তো জীবনে কোনোদিন এই গাড়ি কিনতে পারবি না, শুধু দেখেই আফসোস করবি।
হ্যাঁ ঠিক বলেছিস, গাড়িটা কিন্তু তোর বেশ সুন্দর।
সবুজ জানো, ও আর আমি যখন একসাথে কলেজে পড়তাম না, সবাই না শুধু ওকে দেখতো, আমাকে না কেউ দেখতোই না, আমাকে কেউ পাত্তাই দিত না, সবাই শুধু ওর পিছে পিছে ঘুরতো। মানে ও ছিল ভাইরাল পার্সন, ওর হেয়ার স্টাইল, ওর কথা বলার স্টাইল, ওর ড্রেস আপ, সবাই এগুলা দেখে ওর পিছে পিছে ঘুরতো। আর এখন দেখো ওর কি অবস্থা হয়েছে, রাস্তায় কিভাবে একটা সস্তা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। শোন, যারা যারা তোর পিছনে ঘুরতো না একসময়, তুই যাদের ক্রাশ ছিলি, তারা এখন তোকে দেখলে উল্টা দিকে ঘুরে দৌড়াবে, বুঝছিস? কারণ তোর আর আগের মতো সৌন্দর্যটা নেই। আর তুই না বলতি যে তোকে যে বিয়ে করবে সে নাকি থাকবে লাখে একজন, এখন কি তোকে কেউ দেখে বলবে যে তুই লাখে একজনকে বিয়ে করেছিস? তুই এমন একটা লোককে বিয়ে করেছিস যে তোকে এই রোদের ভিতরে রাস্তার ভিতরে দাঁড়া করে রাখছে। তোর অবস্থা দেখ আর আমার অবস্থা দেখ, এতে বোঝা যাচ্ছে যে তুই একটা ফকিন্নি হয়ে গেছিস। আর শোন, তোকে তোর হাজবেন্ড কতটা যে ভালোবাসে তা আমার এখন তোর এই অবস্থা দেখে বোঝা হয়ে গেছে।
আরে ভালোবাসা নিয়ে কেন কথা বলতে যাব বল? ভালোবাসা নিয়ে কারা কথা বলে জানিস? যাদের জীবনে ভালোবাসার খুব অভাব। কিন্তু আমার জীবনে তো ভালোবাসার কোনো অভাব নেই। আমি যাকে আমার জীবনে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি না, তাতে আলহামদুলিল্লাহ, সে আমাকে প্রচুর ভালোবাসে, আমার খুব যত্ন করে, কেয়ার করে, সবসময় আমার দিকে তার নজর থাকে। তাই এক্সট্রা ভাবে ভালোবাসা নিয়ে কাউকে বলার আমার কোনো কিছু নেই। আর তাছাড়া যারা আমাকে দেখে তারা বুঝেই যায় আমি কতটা ভালো আছি, আমার হাজবেন্ড আমাকে কতটা ভালোবাসে, আর আমি কতটা সুখী।
হয়েছে হয়েছে, তোর আর এত বড় বড় লেকচার দেওয়া লাগবে না। এখন হয়তো তুই বলবি তোর হাজবেন্ডের আমাদের মতন গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আসলে তো কোনো কিছু নাই। এত বড় বড় লেকচার তুই আমার সাথে আর দিস না, ঠিক আছে?
আর শোন, তোর এই অবস্থা দেখে না আমার খুব শান্তি লাগতেছে, কারণ আমি তোকে কলেজ লাইফ থেকে খুব জেলাস ফিল করতাম, এখন তোকে দেখে আমার খুব ভালো লাগতেছে, বিশ্বাস কর।
কি বলছো, এটা তোমার বান্ধবী? ও মাই গড, এরকম খ্যাত একটা বান্ধবী তোমার হতে পারে? আর তুমি কোথায় আর তোমার বান্ধবী কোথায়?
কি বললি মৌ তুই? তুই কলেজে থাকাকালীন অবস্থা আমাকে জেলাস করতি, আমাকে হিংসা করতে, আমাকে দেখতে পারতি না? ও মাই গড, অথচ আমি তোকে আমার জীবনের সেরা বন্ধুটি ভাবতাম, ভাবতাম তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর উপর আমার লাইফে আর কেউ নেই। অথচ তুই তলে তলে আমাকে হিংসা করতি, আমি কখনো জানতেই পারিনি। হায় আল্লাহ, আর আর আমি তোকে নিয়ে কত বড় বড় কথা বলতাম। যাক, অন্তত এটা ভালো হলো তোর সাথে আজকে আমার দেখা হয়ে আমি ক্লিয়ার হলাম যে তুই আসলে আমার বেস্ট ফ্রেন্ড না, আর আমি তোকে বেস্ট ফ্রেন্ডই ভেবে যেতাম। আর কি বললি, কলেজে থাকাকালীন অবস্থায় যে সমস্ত ছেলে আমার উপর ক্রাশ খেয়েছিল, আমার পিছন পিছন ঘুরেছিল, তারা এখন আমাকে দেখে উল্টা পথে দৌড়াবে, আমাকে দেখে ইগনোর করবে, আমাকে আর পছন্দ করবে না। কেন? আমার কি এমন হয়েছে? আমি তো ঠিক আগের মতোই আছি। আমি একটা শাড়ি পরেছি দেখে আমার লোক খুব খারাপ হয়ে গেছে, তাই না? শোন, একটা কথা মাথায় রাখবি, আমার কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, আমি অন্যের স্ত্রী। আমার শ্বশুর বাড়ির লোকজন, আমার হাজবেন্ড যেভাবে চাইবে ঠিক সেইভাবেই আমার চলতে হবে। তারা যদি চায় আমি ওয়েস্টার্ন পরবো, তারা যদি চায় আমি শাড়ি পরবো। আর শাড়িতে কি এমন আছে, আমি এটা পরতে খুবই কমফোর্টেবল, আমার কাছে কোনো অসুবিধা মনে হয় না। আর আমি তাদের অবাধ্য হয়ে এমন কোনো কিছুই করবো না যাতে আমার শ্বশুর বাড়ির মান সম্মান চলে যায়, আমার হাজবেন্ডের মান সম্মান চলে যায়।
আচ্ছা, তোর হাজবেন্ড করে কি? হ্যাঁ, নিশ্চয়ই কোনো অফিসে জব করে। আহ, আর কত, হয়তো বা পনেরো থেকে বিশ হাজার টাকা স্যালারি পায়, তাই না? আর আমার বয়ফ্রেন্ড কি করে জানিস? তার পার ডে ইনকাম আছে এক লক্ষ টাকা। আর এখন তুই হিসাব করে দেখ যে তার মান্থলি বেতন কত হয়। আর শোন, তোকে আর একটা সুখবর দিচ্ছি, এরকম গাড়ি না আমাদের দশ বারোটা আছে, আর সামনের মাসে আরো কয়েকটা গাড়ি কিনবো, বুঝতে পেরেছিস?
ও তো একটু কম বলছে, মাসে তিরিশ লক্ষ টাকা। এটা ঠিক আছে, এটা আমার স্যালারি। আর এক্সট্রা ইনকাম প্রায় মাসে ষাট থেকে সত্তর লক্ষ টাকা।
বাহ, তাহলে তো খুবই ভালো। তোর বয়ফ্রেন্ডের তো মাশাআল্লাহ ভালো ইনকাম। তাহলে একটা কাজ কর, তোরা বিয়ে করে ফেল, কারণ তোরা একে অপরকে খুব ভালোবাসিস, তাই বিয়ে করে নেওয়াটাই উচিত। তাতে তোরা খুব ভালো থাকবি। কলেজ লাইফে আমি একটা কথা বলতাম না যে আমি কোনো প্রেমের মধ্যে নাই, ডিরেক্ট বিয়ে করব, কারণ প্রেম করে সময় অপচয় করার মতো মেয়ে আমি না। তাই তোদেরকেও বলছি, তোরা বিয়ে করে ফেল, তাতে তোরা ভালো থাকবি।
এই শোন, বিয়ে করবো না না করবো এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, তুই এত কথা বলিস না, হ্যাঁ, এত বড় বড় লেকচার this না আমাকে। আর শোন, তুই বিয়ে করে তোর কি অবস্থা হয়েছে, সবাই না তোর উপরে ক্রাশ ছিল, তুই হ্যান হবি ত্যান হবি, এখন দেখ তোর কি ফকিন্নি মার্কা অবস্থা। শোন, যারা একসময় তোর পিছে ঘুরতো না, তারা এখন তোর এই গেটআপ দেখে উল্টা পিছে দৌড় দিবে, বুঝছস? আর শোন, তোকে একটা কথা বলি, কলেজ লাইফ থেকে না তোর প্রতি আমার খুব হিংসা হতো, কারণ সব ছেলেরা শুধু তোর পিছে পিছে ঘুরতো, আমাকে কেউ পাত্তাই দিত না, কারণ আমি তোর মতন সুন্দর ছিলাম না। কিন্তু এখন দেখ তুই এত সুন্দরী হয়ে কি হয়েছে, আজকে তোর অবস্থা দেখেছিস? তোর দিকে না আমার মনে হচ্ছে রাস্তায় একটা কুত্তাও তাকাবে না।
অবশ্য কি জানিস, কিছুক্ষণ আগেও না তোকে দেখে আমার খারাপ লাগছিল, কিন্তু এখন মনে হচ্ছে তুই যদি কলেজে থাকাকালীন অবস্থায় আমাকে হিংসা না করে পড়াশোনায় মন দিতি, তাহলে ওয়েল এস্টাবলিশড হতি আর নিজের টাকায় নিজে চলতে পারতি। অন্তত পক্ষে অন্যের টাকায় নির্ভর হয়ে নিজের জীবন কাটাতে হতো না। তুই তো নিজের বলতে কোনো কিছুই রাখিসনি, নিজের বলতে কোনো কিছুই নাই, যা কিছু দেখাচ্ছিস সবকিছু তোর বয়ফ্রেন্ডের, তোর নিজের কি আছে? তুই তো নিজেই অন্যের টাকায় চলিস। আর তুই আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলছিস, তুই আমার হাজবেন্ড সম্পর্কে জানিস? আমার হাজবেন্ডের কথা না হলে বাদই দিলাম, তুই আমার ড্রেস আপ নিয়ে কথা বলছিস। কি এমন খারাপ ড্রেস আমি পরেছি? আমি তো শাড়ি পরেছি। শাড়ি কি এমন খারাপ জিনিস? শাড়ি হচ্ছে বাংলার ঐতিহ্য, সাংস্কৃতিক। আর তুই কিনা বাংলার সংস্কৃতির ঐতিহ্য নিয়ে কথা বলেছিস। তুই কি পরে আছিস? তুই তো ওয়েস্টার্ন ড্রেস পরে আছিস। কি ভাবছিস ওয়েস্টার্ন ড্রেস পরলে তোকে সুন্দর লাগবে? সুন্দর কখন লাগে জানিস? যখন একটা মানুষের মন সুন্দর, তখনই একটা মানুষকে সুন্দর লাগে, বুঝতে পেরেছিস? আর একটা কথা বলি, এরকম শাড়ি পরলেই না মানুষ সস্তা হয়ে যায় না, আর এরকম সুন্দর ড্রেস পরলেই মানুষ সুন্দর হয়ে যায় না, যদি মনটাকে ঠিকঠাক ভাবে সুন্দর না রাখতে পারে। আর শোন, একটা মানুষ যদি শাড়ি পরে তখন তাকে সুন্দর লাগে, যদি মনটা তার ভালো থাকে, বুঝতে পেরেছিস?
উফ, চুপ কর, আর না তো বড় বড় লেকচার this না। তোদের টাকা পয়সা নাই দেখে এরকম সস্তা একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছিস, আর ভালোবাসা দেশের ঐতিহ্য নামে চালিয়ে দিচ্ছিস। আর শোন, আমি না সবকিছু বুঝি, তোর যদি এত টাকা পয়সা থাকতো না তাহলে তোর চলাফেরা অন্যরকম থাকতো, আমাদের মতো থাকতো, বুঝতে পেরেছিস?
এই তোকে না আমি বললাম আমি শাড়ি পরি নিজের পছন্দ অনুযায়ী, বুঝতে পেরেছিস? আমার পরতে ভালো লাগে তাই পরি, কিন্তু তুই বারবার আমাকে ছোট করেই যাচ্ছিস। আর শোন, আমার হাজবেন্ড এমন একজন মানুষ, আমার হাজবেন্ড কি করে সেটা যদি শুনিস না তাহলে তোর পা থেকে মাটিটা সরেও যেতে পারে, বুঝতে পেরেছিস? আর শোন, আমি না পোশাক পরে আমার পছন্দ অনুযায়ী, আমার হাজবেন্ড আমাকে জোর করে না। আমার হাজবেন্ড আমার লাইফে পুরো ফ্রিডম দিয়ে দিয়েছে, আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে পুরো স্বাধীনতা দিয়ে রেখেছে, কিন্তু আমি শালীনতা বজায় রেখে চলাফেরা করি, তোর মতো এরকম মডার্ন ড্রেস পরি না। যেহেতু আমি একজন বিবাহিত মেয়ে, আমি বাঙালি, তাই আমি শাড়ি পরি যাতে আমার হাজবেন্ডের সম্মান থাকে, আমার শ্বশুর বাড়ির সম্মান থাকে, বুঝতে পেরেছিস? আর আমার হাজবেন্ডকে নিয়ে তোর অনেক আগ্রহ না, সে কে, কি করে, কোথায় চাকরি করে, কত টাকা বেতন পায়, তাহলে তোকে বলেই দেই যে আমার হাজবেন্ডকে, আমার হাজবেন্ড না এই এলাকার ডিসি।
ডিসি মানে?
মাহিম, সরি আমার একটু লেট হয়ে গেল, চলো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আরে আপনি কে?
আরে তুমি ওনাকে চিনছো না? উনি তো এলাকার সম্মানিত একজন ডিসি সাহেব, যার কথা এলাকা চলে।
ও মেঘ, তুমি চলে এসেছো, ভালোই হয়েছে তুমি একটু লেট করে আসছো। তুমি লেট করে আসাতে আমি অনেক কিছু বুঝতে পেরেছি। আমি তোমাকে পরিচয় করিয়ে দিচ্ছি। এ হচ্ছে মৌ, আমার কলেজে থাকা অবস্থায় সবচাইতে ভালো বন্ধু, কাছের বন্ধু, বেস্ট ফ্রেন্ড আমার। তুমি হয়তো এতক্ষণে দেখে বুঝতেই পেরেছো এখানে কি হচ্ছিল।
বাট কি হচ্ছে শোন মৌ, তোকে একটা কথা বলি, একটা মানুষের কাজকর্ম বা ড্রেস আপ কখনোই তার পরিচয় বহন করে না। একটা মানুষ শাড়ি পরতেই পারে, একটা মানুষ নর্মাল ভাবে চলাফেরা করতেই পারে, এটা তার কমফোর্টেবল, সে যেভাবে কমফোর্ট ফিল করবে সে ঠিক সেইভাবেই চলাফেরা করবে। তাই বলে যে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে হবে, এটার কিন্তু কোনো মানেই আসে না। শোন, নিজেকে বদলা, মানুষকে মানুষ ভাবতে শুরু কর, সবাইকে না এত অহংকার দেখিয়ে বেড়াস না। টাকার গরম আজ আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু একটা বন্ধুত্ব, একটা সম্পর্ক না আজীবন থাকবে। দেখবি বিপদে পড়লে সম্পর্কগুলো এসে তোর সামনে দাঁড়াবে। টাকা অনেক সময় না বিপদ কাটায় না, টাকা সবসময় সাথেও থাকে না। তাই তোকে একটা কথা বলি, মানুষকে একটু সম্মান কর, তুই নিজেও সম্মান পাবি আর অনেক ভালো থাকবি। তাছাড়া তুই যে টাকার গরম দেখিয়ে যাচ্ছিস আমার সাথে, সেটা কিন্তু তোর ইনকামের টাকা না বা তোর একান্ত নিজের টাকা না, সেটা কিন্তু তোর বয়ফ্রেন্ডের টাকা। আজকে যদি তোর বয়ফ্রেন্ড তোকে ফেলে চলে যায় না, তোর কিন্তু নিজের বলতে কোনো কিছুই থাকবে না। তাই আগে নিজে ইনকাম কর, নিজের স্থান শক্ত কর, তারপর অহংকার করা শুরু কর। তখন না হয় মানা যাবে যে তোর নিজের বলতে অনেক কিছু আছে, তাই তুই অহংকার করছিস।
আচ্ছা, এটা তোমার বান্ধবী। তোমার কথা শুনে বুঝতে পারলাম যে তোমার বান্ধবী তোমাকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করছে। সত্যি বলতে কি জানেন, মাহি খুব সহজ সরল জীবনযাপন পছন্দ করে। মাহির মধ্যে কোনো অহংকার নেই। ও চাইলে প্রতিদিন অনেক কিছুই খরচ করতে পারে, কিন্তু সেটাও করে না, কারণ অপচয় করা ভালো না। এনিওয়ে মাহি, চলো,
আসি, ভালো থাকবি। নেক্সট চলো।
ভালো থাকবেন।
মৌ, ভেরি ব্যাড, ওনাকে তুমি চিনো না, উনি একজন সম্মানী ব্যক্তি। মানুষের সাথে কথা বলতে হলে একটু ভদ্রতা বজায় রাখবে অ্যাটলিস্ট, বুঝতে পারছো?